অবশেষে জানা গেল তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন। সেটা হলো নভেম্বরের শেষের দিকে, অর্থাৎ নভেম্বরের আজকে কয় তারিখ সেটা তো আপনারা ভালো করে জানেন, না হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহে তিনি দেশে ফিরছেন। ধানমন্ডির যে 2 নম্বরে তার বাড়িটা রেডি করা হয়েছে, সেই বাড়িতেই তিনি থাকবেন এবং তার নিরাপত্তা ব্যবস্থা সেটা অনেকটাই শক্তিশালী করা হয়েছে এবং দীর্ঘ 17 বছর পরে তিনি দেশে ফিরছেন। আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি 300 আসনে প্রার্থী ঘোষণা করতে পারে নাই। 237টা আসনে তারা প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছেন, সেটাও সম্পূর্ণ যে তাদেরকে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে সেটা না, প্রাথমিকভাবে ঘোষণা করা হয়েছে। কারণ আপনারা জানেন যে পিআর পদ্ধতি, গণভোট বা জামাত ইসলামের বিভিন্ন কারসাজির কারণে তারা এই পলিসিটা নিতে বাধ্য হয়েছে এবং প্রাথমিকভাবে তারা ঘোষণা করে দিছে প্রার্থী তালিকা, যাতে প্রার্থীরা মাঠে ময়দান চষে বেড়ায় এবং জামায়াত ইসলাম পিআর পদ্ধতি এবং গণভোট নিয়ে তারা যাতে রাজধানীতে বা বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রামে জড়িত না হতে পারে। কারণ বিএনপির প্রার্থীরা যদি মাঠে নেমে যায় তাহলে তাদেরকেও নামতে হবে। এটা থামানোর জন্যই মূলত এই পদ্ধতিটা গ্রহণ করা হয়েছে। এবং যে 237টা আসনে প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে, এর ভিতরে একটা বাতিল করা হয়েছে, আর যে 64টা আছে এখনো, সেই 64টার ভিতরে যারা বিএনপির হেভিওয়েট নেতা আছে তাদেরকে কিছু আসন দেওয়া হবে এবং শরীরদের জন্য 20-30টা আসন হয়তো ছাড়তে পারে যদি জোট হয়। আর যে 236টা আসনে প্রার্থী আছে সেখান থেকেও অনেকটাই রদবদল হবে, যেটা তারেক রহমান ছাড়া অন্য কারোর দ্বারাই সম্ভব না। বিএনপির যে স্ট্যান্ডিং কমিটি আছে তারা এই মনোনয়নগুলো দিতে পারছে না। তারেক রহমান দেশে ফিরলে যাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে তাদেরকে ডাকা হবে এবং ওই আসনে যারা মনোনয়ন প্রত্যাশী তাদেরকেও ডাকা হবে, তাদের আবার সাক্ষাৎকার নেওয়া হবে এবং তারপরে ডিক্লেয়ার করা হবে কে মনোনয়ন পাবেন ওই আসন থেকে। আপনারা জানেন বিএনপি একটা বড় দল, এক এক আসনে 10-12 জন করে প্রার্থী আছে। যদি আমি 3 জন করেও ধরি তাহলে 3 তিরিকে 900 জন প্রার্থী, সে জায়গায় 1000-1200 প্রার্থী তাদের আছে। এবং একটা বড় দল এটাই প্রমাণিত হয় যে যখন একাধিক প্রার্থী থাকে।
আমি আমার নিজের জেলার কথাই বলছি যে ঝিনাইদহ ৪ নির্বাচনী এলাকায় সেখানে ৭ জন বিএনপির প্রার্থী, সবাই হেভিওয়েট প্রার্থী। একটা বড় দলে এরকম থাকতেই পারে, ছোট দলে কিন্তু এরকম প্রতিদ্বন্দ্বিতা নেই। শুধু বড় দলগুলোতেই এই প্রতিদ্বন্দ্বিতা হয়, তাদের নেতার কোনো অভাব নেই, হেভিওয়েট নেতার কোনো অভাব নেই, তৃণমূল নেতার কোনো অভাব নেই, কোনো কিছু তাদের অভাব নেই। একটা আসনে যে ৫-৭ জন প্রার্থী থাকবে বা ২-৪ জন প্রার্থী থাকবেই, এটাই স্বাভাবিক, এটাই রাজনৈতিক নিয়ম এবং বড় দলগুলোর এটাই একটা অ্যাডভান্টেজ। তাহলে বলতে পারেন যে একজন মনোনয়ন পাবেন, বাদ বাকিগুলো লোক কোথায় যাবে? বাদ বাকি লোককে তারেক রহমানই বোঝাবে যে তাদেরকে কোন জায়গায় দিতে হবে। এর আগে আপনারা জানেন যারা মনোনয়ন বঞ্চিত হয়েছেন তাদেরকে দলের বিভিন্ন পদে তাদেরকে রাখা হবে। এবং আপনারা জানেন যে এরপরে উপজেলা নির্বাচন, উপজেলা নির্বাচনেও তারা অনেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন। যেভাবে হোক তারেক রহমান দেশে আসার পরে এই সমস্যাটার সমাধান হয়ে যাবে বলে আমি মনে করি। কারণ তারেক রহমানের উপরে কথা বলার ক্ষমতা কারণ নেই বিএনপিতে অন্তত। তো তারেক রহমান দেশে আসার পরে এই ঘোলাটে পরিস্থিতিটা অনেকটাই শান্ত হয়ে যাবে এবং যেসব নেতারা লাফালাফি করছে এবং বিদ্রোহী হয়ে তারা স্বতন্ত্র প্রার্থী হতে মাঠে নেমে পড়ছে, হয়তো তারাও থেমে যাবে। কেন থেমে যাবে? যে আমরা ধরেই নিচ্ছি বিএনপি সরকার গঠন করতে যাচ্ছে, যদি বিরোধী দল হয়ে সে ফেল করে, নির্বাচনে যদি সে ফেল করে যায়, তাহলে তার ভাগ্যে কি আছে সেটাও একবার বুঝতে হবে। এবং দলের সর্বোচ্চ নেতা যে তারেক রহমান, অর্থাৎ খালেদা জিয়া সর্বোচ্চ নেতা হলেও তারেক রহমানই দল চালাচ্ছে। তারেক রহমানের বিরুদ্ধে যাওয়া মানে কি হতে পারে তার পরিস্থিতি, সেটা অনেকে অনুধাবন করতে পারবেন তারেক রহমান দেশে ফেরার পরে। হয়তো বিএনপির ভিতরে যে ঘোলাটে অবস্থা চলছে, সেই ঘোলাটে অবস্থাটা দূর হয়ে যাবে তারেক রহমান আসার পরেই। তারেক রহমান যে দেশে ফিরছেন এটা কনফার্ম হয়ে গেছে। এর আগের ভিডিওতে আপনারা হয়তো দেখছেন যে তারেক রহমানের নিরাপত্তাজনিত কারণে বা গ্রিন সিগন্যাল না পাওয়ার কারণে তারেক রহমান দেশে ফিরতে পারছে না। তো ইতিমধ্যে সেটা কেটে গেছে। তারেক রহমান নভেম্বরের শেষের দিকে, অর্থাৎ শেষ তো এসেই গেছে, হয়তো 30 তারিখ বা 29 তারিখ, 28 তারিখে সে দেশে হয়তো ফিরতে পারে, না হলে ডিসেম্বরের প্রথম সপ্তাহের ভিতরে ফিরবে, প্রথম সপ্তাহের প্রথমার্ধে সে দেশে ফিরবে। এবং ফেরার পরে পুরো বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল একটা আলাদা জায়গায় চলে আসবে। যারা বিএনপি বিদ্রোহী প্রার্থী তারা অনেকটা থেমে যাবে, আর যারা থামবে না তাদের বিরুদ্ধে দলগত ব্যবস্থা নেবে তারেক রহমান। হয়তো যে ব্যবস্থাটা রিজভী আহমেদ বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিতে পারছে না, যেটা নিতে পারবে তারেক রহমান। তারেক রহমান দেশে ফেরার পরেই রাজনীতির পট একেবারে পরিবর্তন হয়ে যাবে। কারণ বিএনপিতে যে ধরনের মানে অরাজকতা শুরু হয়েছে এই প্রার্থী নির্বাচনকে কেন্দ্র করে, মানে প্রাথমিক যে মনোনয়ন দেওয়া হয়েছে এতে অনেকেই বিক্ষুব্ধ, অনেকেই স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়ানোর চেষ্টা করছে, অনেকেই আছে যে তারা মাঠ দাপিয়ে বেড়াচ্ছে। এর আরেকটা কারণও আছে, সেটা হলো যে তারা হয়তো এমপি ইলেকশনে মনোনয়ন পাচ্ছেন না, কিন্তু পরবর্তীতে উপজেলা নির্বাচন আছে, আরো নির্বাচন আছে, মেয়র নির্বাচন আছে, তারপরে সিটি কর্পোরেশন নির্বাচন আছে, পৌরসভা নির্বাচন আছে। এই নির্বাচনগুলোতে যাতে তারা প্রার্থী হতে পারে এজন্য তারা মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে। মূল কথা হলো এটাই যে তারা যে এমপি ইলেকশন করবেই এটা মূল বিষয় না। মূল বিষয়টা হচ্ছে তাদের অবস্থানকে জানান দিচ্ছে যে আমার পক্ষেও লোক আছে, আমি নির্বাচনে অংশগ্রহণ করতে পারি বা সে দক্ষতা বা সে ক্ষমতাটা আমার আছে। এই ক্ষমতাটা পরবর্তীতে পৌরসভা নির্বাচন বলেন, সিটি কর্পোরেশন নির্বাচন বলেন বা উপজেলা নির্বাচন বলেন, এগুলোতে তাদের কাজে লাগবে। কথাগুলো খুব স্পষ্ট এবং কথাগুলো এটাই এবং সত্য কথা এটাই যে তাদের অবস্থানটা তাদের জানান দিচ্ছে, পরবর্তী পদক্ষেপটা যাতে তারেক রহমান এইভাবে নিতে পারে। তো তারেক রহমান দেশে ফিরে আসুক, সে দেশের ছেলে দেশে আসুক, এটাই আমরা সবসময় কামনা করব। সে কতদিন আর বাইরে থাকবে? এতদিনে তার আসা উচিত ছিল। হয়তো সে দেশে আসার পরে প্রতিটা জেলায় সে সফর করবে, জেলাভিত্তিক সফর করবে, তার বাইরে সে করতে পারবে না, সে সময়টা তার হাতে নেই। এবং বেগম খালেদা জিয়া সে বিভাগীয় ভিত্তিক যে 8টা বিভাগ আছে, 8টা বিভাগের ভিতর হয়তো কিছু বিভাগে সে শরীর স্বাস্থ্য এবং নিরাপত্তা যদি ঠিক থাকে তাহলে সে কিছু জায়গায় প্রচারে যাবে। আর মোটা দাগে বলতে গেলে তারেক রহমানই পুরো দলটাকে নিয়ন্ত্রণ করবে দেশে আসার পরে। আমরা সেই প্রতীক্ষায় থাকলাম যে দলের ভিতরে যে বিভাজন, দলের ভিতরে যে বিশৃঙ্খলা, তারেক রহমান আসলে অনেকটাই শিথিল হয়ে যাবে, যেটা দলের অন্যান্য যারা নেতা আছে তারা পেরে উঠছেন না বা তারা পারলেও তারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না। কারণ তারেক রহমান দেশে আসলে তারেক রহমানের কথার যে মূল্য, সেই তারেক রহমানের প্রতিশ্রুতির উপর ভিত্তি করে বা তার কথার মূল্যের উপর ভিত্তি করে অনেক প্রার্থী থেমে যাবে এবং তাদেরকে হয়তো প্রতিশ্রুতি দেওয়া হবে যে যে কথাগুলো আমি বললাম, যে পৌরসভা, উপজেলা, সিটি কর্পোরেশন, এগুলোতে তারা যদি প্রার্থী হতে পারে তাহলে তাদের সেই চাওয়াটা পূরণ হয়ে যাবে। এই চাওয়াটা যাতে পূরণ হয়ে যায় এজন্যই তারা মাঠে ময়দানে কাজ করে বেড়াচ্ছে। আমি মনে করি এটা দলের জন্য একটা সুলক্ষণ। অনেকেই মনে করতে পারেন যে না, এটা দলের জন্য খারাপ দিক। আমি মনে করি দলের জন্য ভালো দিক, যে দলে একাধিক নেতা আছে, দলকে যারা ভালোবাসে তারা মনোনয়ন চাইতেই পারে, এটা দোষণীয় কিছু নয়। অবশ্যই তারা দাবিদার, কারণ এই 17 বছর ধরে যা তারা নির্যাতিত হয়েছে যেভাবে, তাতে করে তারা বিএনপির প্রার্থী হবেন এটাই তাদের চাওয়া। কিন্তু সবার চাওয়া তো পূরণ হয় না। হয়তো তারেক রহমান দেশে আসলে তাদের সেই চাওয়া কিছুটা হলেও পূরণ হওয়া সম্ভব। কেন সম্ভব? যে যে কথাগুলো বললাম, যে হয়তো এমপি ইলেকশনে তাদেরকে মনোনয়ন দিতে পারছেন না, কিন্তু অন্য জায়গাগুলো তো খালি আছে, দলের বিভিন্ন পদ পদবি আছে। আপনারা জানেন যে রুহুল কবির রিজভী তিনি কোনোদিনও ইলেকশনে অংশগ্রহণ করেন নাই বা ভোট তিনি করেন নাই। নজরুল ইসলাম খান তিনি কোনোদিনও ভোট করেন নাই, কোনো প্রার্থী হয়নি। তারা দলকে ভালোবাসে, দলের জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যায় দলকে জিতে আনার জন্য, কিন্তু মন্ত্রিত্ব বা এমপি হওয়ার স্বাদ তাদের নেই বা ইচ্ছা তাদের নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনায় আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।